জ্যান্ত গাছ।
জ্যান্ত গাছ একবারে।
হ্যাঁ, এটা জ্যান্ত গাছ, এটা এটা পোলাও পাতা।
এটাও জ্যান্ত গাছ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
আচ্ছা, না আপনার এই এই বাইকটা এত সুন্দর করে সাজাইছেন, আমি তো আসলে আশ্চর্য হয়ে গেলাম দেখা, বুঝছেন? এটা আসলে কেন এটা এরকম করছেন আপনি একটু বলবেন আমাকে?
এই গাছপালার প্রতি মানুষের যেমন একটা ভালোবাসা থাকে।
ভালোবাসা থেকেই করছেন না?
হুম।
ভালো, মানে খুব সুন্দরভাবে করছেন, কিন্তু আপনি তো পরিষ্কার করতেও একটা মানে ভালো ঝামেলা পড়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, পরিষ্কার করতে আবার গাড়ি যদি কোনো সার্ভিসিং করা লাগে বা এগুলা সব খোলা লাগে আবার লাগা লাগে।
আবার ভালো লাগে,
তারপরেও আমার বিরক্ত মনে হয় না, ভালো লাগে।
বিরক্ত মনে হয় না, না?
হুম।
আচ্ছা আচ্ছা, না খুব ভালো লাগতেছে, অন্যরকম একটা ই করছেন। আহ, এটা কেমন খরচ পড়ছে আপনার এটা সব মিলিয়ে?
এই ছয় সাত হাজার টাকা।
ছয় সাত সাত হাজার টাকার মতো খরচ পড়ছে।
রাত্রে আর ভালো লাগে, লাইট জ্বলে।
লাইট লাইট জ্বললে আরো ভালো লাগে।
লাইটিং আছে কাছে কাছে লাইট জ্বলে।
গাছ কি এটাতে পানি দেন আপনি?
হুম, জ্যান্ত গাছ।
জ্যান্ত গাছ একবারে।
হ্যাঁ, এটা জ্যান্ত গাছ, এটা এটা পোলাও পাতা।
এটাও জ্যান্ত গাছ।
হুম হুম হুম, নেন, সেন আছে তো।
ও, পোলাও পাতা ঘ্রাণ না? সাইনাস না? আচ্ছা, আপনি শিখতেছেন কেন আরো?
হুম হুম, সেন।
হ্যাঁ, খুব ভালো ঘ্রাণটা।
হুম।
যাক, আপনার ইয়া, আপনি থাকেন কোথায় এমনিতে?
উত্তরা আজিমপুর।
এমনি কি ব্যবসা বাণিজ্য করেন নাকি?
হ্যাঁ, এমনি কন্ট্রাক্টরই করি।
কন্ট্রাক্টে। হেলমেটও হেলমেটটাও লাগাইছেন, হেলমেটটা একটু দেখাবেন নাকি?
হ্যাঁ, হেলমেটে বাংলাদেশ। হ্যাঁ, এই যে নাম বাংলাদেশ।
হেলমেটটা বাংলাদেশে। আচ্ছা, আপনার নাম লেখা মনে হয় পিছনে নাকি?
হ্যাঁ, হাবিব। হ্যাঁ।
হাবিব, হাবিব ভাই। আচ্ছা, খুব ভালো লাগলো আর কি, আপনাকে আমি থামাইলাম জিনিসটা এটা দেখে। আহ, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আহ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ওকে, আল্লাহ হাফেজ।
গাছ প্রেমিক মানুষগুলা আসলেই মনের দিক দিয়ে অনেক সুন্দর হয়।